তো এরকম নিচে বসে পরিবারের সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। ছোট্ট বোন ব্যাপারটা খুবই এনজয় করে। তো ছোট্ট বোনকে নিয়ে কোথায় যাচ্ছি ব্লগে শেয়ার করব। তো এখন ট্রেনের অপেক্ষা করছি। তো ছোট্ট বোন বসে আছে, আর ছোট্ট বোন যখন এই জায়গায় যায় ছোট্ট বোনের মনের মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে। তখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আমাদের ট্রেন ছিল সকাল নটা পনেরোয়। আর ছোট্ট বোন অন্য সময় ট্রেনের অপেক্ষা করতে গেলে অধৈর্য হয়ে যায়, কিন্তু ছোট্ট বোন যখন এখানেই যায় তখন কিন্তু কোনো অধৈর্যের ব্যাপার থাকে না। তখন বসে আছি ট্রেন আসবে তাই। তো চলুন কোথায় যাচ্ছি ব্লগেই তো শেয়ার করবো। তো এখন হচ্ছে কাদর আবদারের জায়গা ছোট্ট বাইনের মামার বাড়ি। তো ছোট্ট বাইন যখনই মামার বাড়ি যায় ট্রেনের অপেক্ষা করতে অধৈর্য হয় না। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। তো আমরা দমদম জংশনে নেমে গেছি, আর ছোট্ট বাইন দমদম জংশনে নামলে এই যে বোর্ডের সামনে দাঁড়িয়ে ফটো তোলে। তো এই যে ফটো তোলার পরে তারপর কত এক্সপ্রেশন দেখাচ্ছে, কত খুশি। দমদম আসলে মা বুঝে যায় যে এবার মামার বাড়ি যাবো, কিছুক্ষণ পরেই মামার বাড়ি যাবো। তো চলে এসেছি ছোট্ট বাইনের মামার বাড়ি। আর ছোট্ট আয়না এই যে আসলে প্রণাম করে, তো ছোট্ট আয়না প্রণাম করছে। তাই এটা আমার বাবাকে দেখায়, কোনোবার দেখানো হয়নি, তাই যে দেখালাম ব্লগে এবারই। তো এখন আমরা সবাই প্রণাম করছি, আর ছোট্ট আয়না তো খুব খুশি মামার বাড়ি আসলে। তো এখন এই যে খাবারের মেনুতে কী আছে এবার শেয়ার করি। তো ওই দিন নিরামিষ ছিল, শনিবার ছিল, তো শনিবারে আমরা নিরামিষই খাই। তো নিরামিষ মেনুতে কী কী আছে সেটা শেয়ার করব। তো সবাই বসে গেছে এখন খেতে। তো দেখাই এবার মেনুতে কী আছে। তো মেনুতে ছিল ডাল, আর ওই যে বড়া ছিল, ডালের বড়া ছিল। আর ছোট্ট ভাই নিরামিষের দিনে ছোট্ট ভাইনের সোয়াবিনের তরকারিটা লাগেই, তো সোয়াবিন তরকারি ছিল আর বেগুন ভাজা ছিল, এইসব ছিল মেনুতে। ছোট্ট ভাইন বসে গেছে খেতে। তো আমরা সবাই একসঙ্গে এখন বসে যাব খেতে। এই যে পরিবারে সবাই মিলে একসঙ্গে ফ্লোরে বসে খাওয়ার মজাটাই কিন্তু একটা আলাদাই। এটা খেতে কিন্তু ছোট্ট বোন খুবই পছন্দ করে। তো সন্ধেবেলায় এখন এই যে ছোট্ট বাইনের সন্ধ্যার টিফিনে একটা ব্যাপার থাকে, তার জন্য এই যে আমার মা নারকেল কোড়াচ্ছে, তো পিঠে করে দেবে তার জন্য। তো এখন এই যে পাটিসাপটা করবে, তো পাটিসাপটার জন্য নারকেলের এই যে ছাই করে নিয়েছে, আর ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। তো এই যে মা পাটিসাপটা বানাচ্ছে, আর মার পাটিসাপটার মধ্যে ওই যে আর্টিফিশিয়াল ব্যাপার না থাকলেও খেতে কিন্তু খুব সুন্দর, দারুণ বানায়। তো এই যে ছোট্ট আইন এখন এই যে ছোট্ট আইনের সন্ধ্যার টিফিনের জন্য এইসবগুলো রেডি হচ্ছে, পাটিসাপটা করে দিচ্ছে। ছোট্ট আইনের সন্ধ্যার টিফিনে আজকে পিঠে দেওয়া হবে। আর শীত পড়ায় ছোট্ট আইনের সন্ধ্যার টিফিনে বেশি অংশ দিনই এখন পিঠে থাকছে। তো এখন এই যে বানিয়ে দিচ্ছে। তো এটা ছোট্ট আইনের পাপাকে দেওয়া হচ্ছে। ছোট্ট আইনের পাপা এখন খেয়ে বেরিয়ে যাবে, ছোট্ট আইনের পাপা বাড়ি যাবে, ছোট্ট আইনের দাদা ঠাম্মির ওখানে, ওই জন্য তাড়াতাড়ি করে ছোট্ট আইনের পাপাকে আগে দেওয়া হলো। ছোট্ট আইনের পাপা আমাদের রেখে দিয়ে ছোট্ট আইনের পাপা চলে যাচ্ছে ছোট্ট আইনের পাপার বাড়িতে। এখন ওই যে পিঠে দেওয়া হয়েছে, আর এই যে চা দেওয়া হচ্ছে সন্ধ্যের বেলায়। ছোট্ট আইনের পাপা খেয়ে বেরিয়ে যাবে এখন, ওই জন্য ছোট্ট আইনের পাপাকে আগে দেওয়া হয়েছে। এবার ছোট্ট আইন যে এটা আগেই করা ছিল তেলের পিঠে, ছোট্ট আইন এটা খুব পছন্দ করে এই পিঠেটা, ওই জন্য খাচ্ছে খুব পছন্দ সহকারে। তাই যে এখন এই যে ছোট্ট আইনকে দেওয়া হয়েছে পাটিসাপটা। এই যে বাবিনের মন খারাপ, বাবিনের পাপা চলে গেছে, আমাদের রেখে চলে গেছে বলে বাবিন এখন মনটা খারাপ লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গে থাকবেন। পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো করে দেবেন।